আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা আমার হাতে দেখছেন, এটি হলো বাহুবলী টমেটোর চারা। আমাদের কাছে কয়েকটি টমেটোর জাত রয়েছে, যেমন বাহুবলী রয়েছে, TM 27, TM 28, Dipali, মঙ্গল রাজা, VL 642, comet সহ আরও অসংখ্য আমাদের কাছে জাত রয়েছে। এর মধ্যে সবচেয়ে হাই রেঞ্জে হলো বাহুবলী, এবং এই বাহুবলীর টমেটোটি হবে একদম আপেলের মতো এবং অনেক শক্ত আকার এবং খেতেও অনেক সুন্দর। এটি দেশের বিভিন্ন প্রান্তে যদি আপনারা ক্যারি করেন বিক্রির জন্য, বিভিন্ন বাজারজাত যখন করবেন, এটি শক্ত হবে এবং বাজারজাত করা খুবই সহজ হবে। সহজে টমেটোটি ফাটবে না বা নষ্ট হবে না এবং প্রত্যেকটি গাছে অসংখ্য ঝোপায় ঝোপা টমেটো পাবেন ইনশাআল্লাহ। গত বছরে কৃষক পর্যায়ে আমরা যতটুকু শুনতে পেয়েছি, সবচাইতে সেরা ফলন ছিল বাহুবলীর। আপনারা নির্দ্বিধায় বাহুবলী জাতটি আপনারা চুজ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এই জাতের চারাগুলো পর্যাপ্ত রয়েছে, মজুদ রয়েছে। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেখান থেকে আপনারা চান আমাদের এই চারাগুলো নিতে পারবেন। আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার করলে আপনাদের হাতে পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনারা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপনারা নক করলে আমাদের এই টমেটোর চারা সহ বিভিন্ন সবজির চারাগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।